আলাইকুম ভাই, আজকে কি কি মুরগি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা গোল্ডেন সেব্রাইট আছে, সেরেমা আছে, তারপর জাপানিজ বেনথাম আছে, তারপরে হচ্ছে আপনার সিল্কি আছে, ইয়োকোহামা আছে, ফিনিক্স আছে, তারপরে ব্রাহ্মা আছে।
আচ্ছা, এটা কি মুরগি? এটা কি মুরগি?
এটা গোল্ডেন সেব্রাইট ভাই।
গোল্ডেন সেব্রাইট। বয়স কত?
এটার বয়স 5 মাস ভাই।
5 মাস। জোড়া চাচ্ছেন কত?
জোড়া 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে, অল্প কিছু কমানো যাবে।
জি ভাই, চাওয়া দাম অল্প কিছু কমানো যাবে, দাম দর ওইভাবে হয় না তো, অল্প কিছু কমানো যায়।
আচ্ছা, আর নিচের সিল্কি আছে এক জোড়া না? রানিং?
জি ভাই, একদম রানিং।
রানিং। এটার দাম চাচ্ছেন কত জোড়া?
ওটার দাম 3000 টাকা জোড়া।
3000 টাকা। সুন্দর আছে এই যে সিল্কিটা।
জি ভাই।
আর একটা আছে হচ্ছে পলিশ ক্যাপ, পলিশ ক্যাপের মোরগ একটা, এটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা পলিশ ক্যাপের মোরগ একটা। এটার দাম ভাই নিলে এটাও 3000 টাকা পড়বে একটা।
3000 টাকা পড়বে এক পিস।
জি ভাই।
আচ্ছা, আর এই নিচের এটা কি মুরগি?
এটা ফিনিক্স ভাই।
ফনিক্স। আচ্ছা, ফনিক্স মুরগি, ফনিক্স সাইকেল, রাইট। কত করে এটা জোড়া?
এটা জোড়া নিলে একদম 2000 টাকা, দাম দর নেই।
2000 টাকা। টার্কি নিচের
টার্কিন এগুলো 800 টাকা পিস, 1600 টাকা জোড়া।
জোড়া। আর এই যে এই হচ্ছে কোয়েল।
জি ভাই, এগুলো পুলেট কোয়েল,
আচ্ছা, এগুলোর জোড়া কত করে?
এগুলো জোড়া 120 টাকা,
120 টাকা করে। আর এইটা সেম 70 টাকা করে পিস।
ওটা 70 টাকা পিস।
আচ্ছা, আর এই টার্কির বাচ্চা
টার্কির বাচ্চা 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া। আর এটা ব্রাহ্মা,
ব্রাহ্মা ওগুলো বিক্রি হয়ে গেছে ভাই 1500 টাকা জোড়া।
আচ্ছা 1500 টাকা করে জোড়া। আর উপরেরটা
উপরে এগুলো পলিশ ক্যাপ আছে 3 পিস 600 টাকা পিস, আর হচ্ছে সেরামা আছে 1000 টাকা পিস।
1000 টাকা করে।
আর নিচেরটা হচ্ছে চীনা মুরগি।
চীনা মুরগি। আচ্ছা আচ্ছা, এটা চীনা মুরগি 500 টাকা।
জি ভাই, এগুলো হচ্ছে 500 টাকা জোড়া।
ভাইয়ের নাম্বারটা বলেন, ঠিকানাটা বলে দেন।
নাম্বার 01327715405। ঠিকানা বগুড়া গাবতলী থানা। আর হাটে আসলে আমাদের মিরপুর 1-এ অথবা টঙ্গী হাটে পাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
আর এছাড়াও সারা বাংলাদেশ দেশে হোম ডেলিভারি বা রোড ডেলিভারি সম্ভব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মুরগি নিয়ে আসছেন?
আমি তিথির নিয়ে আসছি আর সিল্কি নিয়ে আসছি।
আচ্ছা, সিল্কি তিতিরগুলো, এগুলোর বয়স কত করে?
এগুলো বয়স 2 মাস,
2 মাস বয়স। এগুলোর ওজন হবে কেমন?
1 কেজি,
1.5 কেজি। জোড়া চাচ্ছেন কত করে?
জোড়া 1500।
1500 টাকা করে। আর নিচেরটা এটা কি তিতির? এইটা একটু আলাদা দেখা যাচ্ছে, সিলভার কালার।
এটাও সিলভার কালার।
আচ্ছা, লাইট সিলভার না?
জি, একই দাম।
কত করে চাচ্ছেন এটা জোড়া? একই দাম না? 1500 1600 করে।
হ্যাঁ, সেম, সবই সেম।
সেম, নিচেরটাও সেম। আচ্ছা, একটু এদিকে আসেন, আপনি বলেন, আমি ভিডিও করি। আর এই যে ইগুলো, হ্যাঁ সিল্কির বাচ্চাগুলো
এগুলো সিল্কি, এগুলো আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা করে জোড়া। বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার 1 মাস।
1 মাস। আর এগুলো তিতির, তিতির তো এগুলোর কি সেম 1500 টাকা করে?
এগুলো তিথির সেম, হ্যাঁ হ্যাঁ 1500।
1500 1500, যেগুলো নেন 1500 করে। আর এই পাশেরটা এটা কি মুরগি?
ওটা ওনার।
ওনার কাকা বলেন কি মুরগি এটা? লাল লেয়ার। লেয়ারের জোড়া চাচ্ছেন কত করে? 450 করে জোড়া। ওজন আছে কেমন? 700-600 গ্রাম। আর এগুলো সেম সেম। আর এইটা ফাউমি না? ফাউমি, এগুলোর ওজন হবে কেমন করে? 1 কেজির উপরে ওজন আছে। দাম চাচ্ছেন কত করে? 900 টাকা করে জোড়া। আচ্ছা, আর এইটা টাইগার মুরগি, এটার দাম চাচ্ছেন কত করে? এটার ওজন হবে কেমন?
600-700 গ্রাম। সেম সেম না? আর এই নিচেরটা ব্রয়লারের বাচ্চা, সাদা লেয়ার। আচ্ছা সাদা লেয়ার। আর কালোটা এটা কি? টাইগারের বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাদা লেয়ারগুলোর বয়স কেমন? 15 দিন। দাম চাচ্ছেন কত করে? 200 টাকা করে। কাকার নাম্বারটা বলেন। 01407821490। আচ্ছা, আর কাকার হচ্ছে এই হচ্ছে সিল্কি, আর হচ্ছে এই জায়গায় হচ্ছে এই তিতির। কাকার নাম্বারটা, ঠিকানাটা বলে দেন।
বগুড়া 017 56227487।
বল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছি।
আজকে কি কি মুরগি আনছেন? দেখতে পাচ্ছি অনেক
এই যে রানিং ব্রাহ্মা আছে, টার্কি আছে, ছোট ব্রাহ্মা আছে, এখানে আছে কোচিং আছে, তারপরে সেরেমা আছে।
টার্কি আছে, সেরেমা আছে। এই দেখতেছি বিশাল বড় বড় দুইটা দানব। হ্যাঁ, এগুলা কি মুরগি কাকা?
এগুলো লাইট ব্রাহ্মা, কলম কলম দেন, রানিং ডিম দিতেছে, ডিম দিতেছে।
লাইট ব্রাহ্মা। আচ্ছা, রানিং না? ওজন হবে কত দুইটার? প্রায়
এটা 5 কেজি করে আছে এখন,
5 কেজি করে 10 কেজি আছে। জোড়া চাচ্ছেন কত?
জোড়া 12,000
12,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আর এইখানে আছে হচ্ছে একটা লাইট ব্রাহ্মা আছে, আর এইটা কি ব্রাহ্মা বলে এইটাকে?
হ্যাঁ, ওটা বাপ ব্রাহ্মা, golden colour.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা Brahma Golden colour. আচ্ছা, সেব্রাইটার গোল্ডেন।
আর হলো টার্কি,
আর এইটা হচ্ছে টার্কি। এইটার জোড়া চাচ্ছেন কত?
একই দাম, এইটা একই দাম, সেম বয়স সেম দাম।
সেম একই না, 12,000 করে। আচ্ছা, আর এই টার্কিগুলোর বয়স কত করে?
টার্কি এগুলো 3 মাস প্লাস, মানে 4 মাস রানিং, 4 মাস রানিং চলতেছে।
3 মাস প্লাস বয়স, 4 মাস রানিং চলতেছে। এগুলোর জোড়া কত?
এগুলো জোড়া 1000 টাকা।
1000 টাকা করে টার্কির জোড়া। আর এই পাশে আছে বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা।
ব্রাহ্মা
এগুলোর মাস বয়স কেমন?
এগুলো বয়স 3 মাস, রানিং 3 মাস, এগুলো 1600 টাকা জোড়া,
3 মাস। কত করে চাচ্ছেন? 1600 টাকা। এগুলো সেম সেম 1600 করে।
সেম। ওদের ওখানে সেরেমা আছে, কোচিং আছে,
আর এই কোচিন সেরেমা এগুলো কত করে?
একই দাম 1600 টাকা জোড়া জোড়া।
1600 টাকা করে হচ্ছে জোড়া। এখন কাকার নাম্বার ঠিকানাটা বলে দেন।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হইতে অন্য প্রান্তে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ টাইগার ফার্মে এগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
আসসালামাইকুম ভাই, আজকে তো মুরগি নিয়ে আসছেন না কোচিন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কোচিন নিয়ে আসছি একজন রানিং,
আচ্ছা, এটা কি রানিং? আচ্ছা, অস্থির অস্থির। এ কি ডিম বাচ্চা করছে আগে? ডিম করছে একবার ডিম পারছে না?
একবার ডিম পারছে।
আচ্ছা, বাচ্চা বুচ্চা জমে তো?
অবশ্যই।
আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি 8,000 টাকা,
8,000 টাকা চাচ্ছেন। একবার চাওয়া দাম না আরো দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। এরকম আরো আছে বাসায় না?
হ্যাঁ, বাসা
আচ্ছা, দিতে পারবেন। নাম্বারটা বলে দেন ভাই,
01316411394।
ঠিকানাটা
লোকেশন মিরপুর 1 বুদ্ধিজীবী কবরস্থানের পশ্চিম পাশে।
কবরস্থানের সাথে। এরকম মুরগি পাবে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।